প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে একটা নতুন খবর শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের দেশের অন্যতম বিজ্ঞানী, অন্যতম কেয়ামত বিশেষজ্ঞ, অসাধারণ প্রতিভাধর একজন মানুষ, যিনি কিছুদিন আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের উপর কিভাবে নাজিল হয়েছেন সেরকম একটা বক্তব্য দিয়েছেন এবং আলোচনা এসছে তার এই বক্তব্য, এবং বিভিন্ন সময় তিনি নানান বক্তব্য দিয়ে আলোচিত হন এবং আমাদেরকে চমৎকৃত করেন। তিনি হচ্ছেন অসাধারণ প্রতিভাধর একজন মানুষ, বিশিষ্ট বিজ্ঞানী। তিনি আমাদের প্রিয় মানুষ, আমার আপনার সবার ভালোবাসার মানুষ, মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম। তিনি যখন জেলে গিয়েছিলেন, জেল থেকে বেরিয়ে তিনি যে বলেছিলেন জিনরা তার সাথে দেখা করেছিল, তার সাথে কথা বলেছে, তিনি যুদ্ধে গিয়েছেন, কিভাবে গিয়েছেন সেই কথা আমরা তার মুখ থেকেই শুনব।
জেলখানায় গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে।
ইন্ডিয়া থেকে যারা এসেছিল জিনরা, তাদেরকে তিনি একসেপ্ট করাটা ঠিক হয়নি। ইন্ডিয়ানদেরকে, ইন্ডিয়ান জিনদেরকে বয়কট করা উচিত ছিল, অন্যান্য দেশের জিনরা ঠিক আছে।
তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি, হাতির ছবি এঁকে দেখাইতো, উটের ছবি, খচ্চরের ছবি, গাধার ছবি, এই যে আমরা আছি।
হুম
শয়তান যেগুলি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জিন, ওগুলি আমার বিরুদ্ধে ছিল, আর যারা মুসলিম
হিন্দু জিনগুলো তো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে জিনগুলো ছিল সেগুলো তো ওনার বিরুদ্ধেই থাকবে, কারণ ওনার কিছু হিন্দু এবং বৌদ্ধ খ্রিস্টান জিনগুলো তো সহ্য করবে না, কাজে এটা আমরা সবাই জানি। তবে সেই জিনগুলো জেলখানায় তার কক্ষে ঢুকলো কিভাবে, এটা কারা রক্ষী যারা আছেন, কারা জেলার যিনি আছেন, তাকে অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে যে এই বিধর্মী অন্য ধর্মের জিনগুলো জেলখানায় প্রবেশ করলো কিভাবে।
আল্লাহওয়ালা জিন ওগুলি পক্ষে ছিল। দুই পার্টির লড়াই দেখতাম আমি, তা আমিও লড়াইতে যোগ দিতাম। কাতারে গিয়ে আরো মারাত্মক সমস্যায় পড়লাম। যেদিন গিয়েছি সেই দিন রাত থেকে লড়াই, কারণ পাহাড়ে আরব আরব সাগরের পাশে তো দাজ্জাল। আমি সারাটা জীবন দাজ্জালের বিরুদ্ধে ওয়াজ করতাম
সারাটা জীবন তিনি দাজ্জালের বিরুদ্ধে ওয়াজ করেছেন। বিশিষ্ট কেয়ামত বিশেষজ্ঞ তাকে বলেন দাজ্জাল এসে কি করবে, দাজ্জালকে কিভাবে কি করা হবে, সব কিছু তিনি ব্যাখ্যা করেছেন। কাজেই তিনি যে কথাগুলো বা দাজ্জালের বিরুদ্ধে মানুষের কাছে বলেছেন, দাজ্জাল তো ওনার কোনো কাজ, ওনার কোনো ভালো কাজ সহ্য করবেন না। কাজে দাজ্জাল তার বিরুদ্ধেই, এবং দাজ্জালের সাথে তিনি ফেরেশতা জিনদেরকে নিয়ে লড়াই করেছেন। এই অসাধারণ প্রতিভাধর একজন মানুষ যিনি দিন জিন দেখেছেন, জিনরা তার কাছে এসেছিল, এটা আমরা কিন্তু গর্বিত আমাদের মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিমের জন্য।
না। আমার পরিচয়টাই তো ছিল কিয়ামত নিয়ে আমি ওয়াজ করি। এটা দাজ্জালের কাছে রিপোর্ট আছে। এখন আর ওয়াজ করি না, এখন ফাইট, কারণ সময় গণাইছি।
আল্লাহ
কথা আন্দাজে বলি না, আন্দাজে বলি না, গোটা।
জেলখানায় গিয়েছিলাম।
ও কোনো কথা তিনি কিন্তু আন্দাজে বলেননি, ভেবে চিনতে বলেছেন এবং সামনে যারা বসে ওয়াজ শুনছে তারা সবাই মুগ্ধ হয়েছে এবং পাশে দুজন বসা ছিল তারাও মানে ভাবতেই পারছেন না এই জিনদের সাথে তার কিভাবে কথা হলো, কিভাবে দেখা হলো। এটা কিন্তু এটা কিন্তু এই অসাধারণ প্রতিভাধর মানুষ কিন্তু আমাদেরকে গর্বিত করেছে। আমরা একটা আবার একটা খবর বলি, সেটি হচ্ছে আমাদের দেশের আরেকজন হুজুর আছেন, আব্বাসী হুজুর। আব্বাসী হুজুর তার বক্তব্যকে অস্বীকার করেছেন। বক্তব্যটা কি? তিনি বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নবুয়ত যেভাবে পায় একজন নবী, সেইভাবে ডক্টর ইউনূস আমাদের দেশে নাজিল হয়েছেন। এই কথাকে আমাদের ওই যে আব্বাসী হুজুর সহ্য করেন নাই। আব্বাসী হুজুর আবার কি বললেন যে একজন তাচ্ছিল্য করে কথা বলেছেন মুফতি কাজী ইব্রাহিম সম্পর্কে, বলেছেন উনি নাকি কাফের। আব্বাসী হুজুরকে বলতে চাই, এরকম প্রতিভাধর, অসাধারণ, অসামান্য ক্ষমতাধর, অসাধারণ বিজ্ঞানী বাংলাদেশে জন্মেছে, আমরা সেই জন্য গর্বিত। আমরা তাকে পেয়ে উৎফুল্ল। আমরা তার কাছ থেকে, মুফতি কাজী ইব্রাহিমের কাছ থেকে আমরা অনেক কিছু জানতে চাই। তিনি করোনার সাথে কীভাবে ফাইট করতে হবে সেই কথাটাই আমাদেরকে বলেছেন, বিশ্ববাসী উপকৃত হয়েছে। তিনি ডক্টর ইউনূস সম্পর্কে বলেছেন, এটা আমরা জানতাম না। তিনি আরও একটা মহাদেশ আবিষ্কার করেছেন। তিনি মহাদেশ আবিষ্কার করেছেন, সেই মহাদেশের নামটা কি ভুলে গেছি, এখন মনে পড়ছে না। তিনি অনেক কিছু আবিষ্কার করছেন, অনেক। নাসার একজন বিজ্ঞানী, নাসা যদি এই খবর পায় মুফতি কাজী ইব্রাহিম সাহেব আমাদের দেশে, নাসা কিন্তু ইব্রাহিম সাহেবকে নিয়ে যাবে। কাজে এই অসাধারণ প্রতিভাধর কাজী মোহাম্মদ ইব্রাহিমকে আমরা হারাতে চাই না। আমরা উত্তরোত্তর তার সাফল্য কামনা করছি এবং জিনদেরকে আমাদের দেশে কাজে লাগানো যায় কিনা, বিশেষ করে বর্ডার, আমাদের যে এখন কি কথা হচ্ছে, করিডোর নিয়ে কথা হচ্ছে, করিডোরের ওখানে আমাদের জিনদেরকে দাঁড় করানো যায় কিনা, পার্বত্য অঞ্চল যারা দখল করতে চাইবে তাদের ওখানে জিনদেরকে নিয়ে ফাইট করা যায় কিনা, এবং বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য কাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেবের জিনদেরকে যদি আমরা নিয়োগ করতে পারি, নিয়োজিত করতে পারি, এবং অচি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা চাপ দেব প্রফেসর ইউনূসের সাথে কাজী মোহাম্মদ ইব্রাহিম বসে একটা চুক্তি করে জিনদেরকে কিভাবে আমাদের নিরাপত্তার কাজে ব্যবহার করা যায় সেটা কাজী ইব্রাহিম সাহেব থেকে পরামর্শ নিলে দেশবাসী উপকৃত হবে। যাই হোক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কাজী মোহাম্মদ ইব্রাহিম এই অসামান্য প্রতিভাধর মানুষ আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন, সেই জন্য আমরা আনন্দিত এবং আমরা চাই তিনি দীর্ঘজীবী হন, আরও নতুন নতুন আবিষ্কার আবিষ্কার নিয়ে আমাদের সামনে তিনি হাজির হবেন, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।